হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন দেশ এবং দেশের বাহিরের বন্ধুরা? তো আজকে আমি অনেক দিন পর চলে আসলাম রান্নার রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি অন্যরকম একটা রান্নার রেসিপি রান্না করা শিখাবো এবং কি আমি দেখাবো। তবে কি রান্না করতে চলছি সেটা একমাত্র দেখাবো ভিডিওতে, আগে আমি বলবো না। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে যাবেন এবং না টেনে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না, আর দেখার পরে একটা শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি মডেল শ্যামল, আপনাদের ভালোবাসার মানুষ এবং আপনাদের সবাইকে বিনোদন দেওয়ার মানুষ। আমার অভিনীত ভিডিওগুলো আমার মডেল শ্যামল ফেসবুক পেজে যারা অ্যাড আছেন এবং কি আমার ভিডিওগুলা, আমার টিকটকগুলা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমার এই পেজের মধ্যে আপনারা সবাই সাপোর্ট করবেন। যারা এই পেজে অ্যাড নাই এবং ফলোয়ার নাই, এই শুধুমাত্র একটা কষ্ট করে ফলো দিয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলেন আমরা রান্নার রেসিপির মধ্যে যাই। আর তার আগে একটা গান বলি, আপনাদের গান বলে শোনাই। যদিও কারো মন ভালো না থাকে তাহলে এই গানটা শোনার পরে অবশ্যই ভালো হয়ে যাবে। তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না। যদিও আমি রোমান্টিক গান ভালোবাসি, তাই আপনাদের সবাইকে শোনাইলাম রোমান্টিক গান। যদি কারো মন খারাপ হয়ে থাকে অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমার কথার মধ্যে আপনারা হয়তো চেঞ্জিং কিছু পাচ্ছেন, তার কারণ আমার ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না, আমার কণ্ঠস্বর বসে গিয়েছে, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তারপরও হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা এবং ভিডিও বানানোর চেষ্টা আমার করে যেতে হচ্ছে, করেই যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা যেটা রান্না করেছি এবং যাই রান্না করেছি সেটা হচ্ছে আমার মুখে বললাম না, আপনারা আশা করি ভিডিওর মধ্যে দেখে গিয়েছে। তবে অনেকেই আশা করি বুঝতে পারছেন না যে আমি রান্নাটা করছি কি, যেগুলা রান্না করছি, যেগুলা চুলার মধ্যে দিয়ে কষাচ্ছি এবং নাড়াচাড়া করছি, হয়তো কেউ বুঝতে পারছেন, কেউ বুঝতে পারেন না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা যদি খেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার বাসার লোকেশনটা পেয়ে যাবেন। আর আমি আমার নিজের হাতে রান্না করে আপনাদের সবাইকে খাওয়াবো।
তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি এখন বিদায় নিতে চাচ্ছি এবং বিদায় নিয়ে যাব, কারণ রান্না শেষ হয়েছে। রান্না শেষ হইলে তো আমি একদমই বসে থাকতে পারি না, খেয়েই নিতে হবে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কিন্তু বিকেলের রান্না।